শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যার দুর্দান্ত বিচক্ষণতা, বাঙালি পেয়েছিল স্বাধীনতা, আমরা পেয়েছিলাম লাল সবুজের একটি পতাকা। 1971 সালে যখন মরহুম শেখ মুজিবুর রহমান বাঙালি জাতিকে বিপদগ্রস্ত করে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে সমাপ্ত রেখে যখন স্বেচ্ছায় পাকিস্তান কারাগারে কারাবরণ করেছিলেন, তখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উক্ত ডাক যদি না আসতো, আমরা বাঙালিরা স্বাধীনতা পেতাম না, সংগঠিত হতে পারতাম না। ঠিক তেমনি তিন পার্বত্য অঞ্চলের জন্য অনন্য একটি নাম অংসাপ্রু চৌধুরী, যার সুযোগ্য সন্তান আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমরা আর কিছু চাই না। প্রিয় নেতা, আপনি অনেক দিয়েছেন বান্দরবানবাসীর জন্য, আপনি সর্বোচ্চ বিলিয়ে দিয়েছেন, পিতার সম্পদ বিক্রি করে আপনি রাজনীতি করেছেন। আপনি অকৃত্রিম নেতা, বান্দরবানবাসী বুঝে, কিন্তু আপনাকে আমরা দিতে পারিনি কিছু। ওই 2018 সালে যখন বান্দরবানবাসী কাঙ্ক্ষিত আশা নিয়ে আপনাকে ভোট দিতে গিয়েছিল, ওই কম্বল চুরের দল, ওই চাটার দল তখন নানা নীল নকশার মাধ্যমে রাতের ভোট, দিনের ভোট রাতে করার মাধ্যমে আমাদের বিজয়কে ছিনিয়ে নিয়েছিল। আমরা আপনাকে আমাদের প্রতিনিধি হিসাবে গ্রহণ করতে পারি নাই ওই ভোট চুরের জন্য। সুতরাং আগামীতে যদি বান্দরবানে ধানর শীষ প্রতীক নিয়ে কোনো প্রার্থী হয়, সেটা একমাত্র সাচিং প্রু জেরি দাদা। এছাড়া আর কোনো বিকল্প নাই, এছাড়া আর কোনো বিকল্প নাই। সুতরাং আমরা জেরি দাদাকে চাই, আমরা জেরি দাদাকে চাই। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বীর জিয়ার সৈনিক জিন্দাবাদ।